আমি কি কি জিনিস আসলে খেয়াল করব এই ব্যাপারে আসলে কারোরই তেমন বলেন যে ঠিক আছে এসএসসি পাস হয়ে গেছে, মেয়ে মানুষ বাসায় বসে কাজ করা দরকার, কিংবা ছেলেরা ক্ষেত্রে যেটা হয় আইএলটিএস দিয়ে বাবা বাইরে দেশে চলে যাও, সেটার হিসাব নেওয়ার চেষ্টা করবেন, কারণ এই সময়টুকু আসলে সব থেকে লাইফের গুরুত্বপূর্ণ একটা সময়। যদি এই দুইটা বছর চলে যায় তো সেই ক্ষেত্রে আমি তোমাদেরকে প্রথমেই বলতে চাচ্ছি যে গোল সেট করে নেওয়া, যে আমি আসলে কি করতে চাচ্ছি। ইন্টারমিডিয়েট লাইফ হচ্ছে তোমাদের লাইফের সব থেকে গুরুত্বপূর্ণ একটা সময়। এই সময়টুকুতে যে খুব ভালো মতো পড়াশোনা করবে কিংবা সময়টুকুকে ইউটিলাইজ করবে সেই ভালো একটা জায়গায় যাবে। আপনারা জানেন কিনা জানি না, ভালো একটা পাবলিক ইউনিভার্সিটিতে চান্স পাইতে গেলে কিন্তু লাখ খানেক স্টুডেন্টদের সাথে ফাইট করতে হয়। দেখা গেছে যে একজন প্রায় 150 থেকে 100 জনের এগেনস্টে ফাইট করতে হয়। তো ওইটা একটা কম্পিটিটিভ পরীক্ষা। এতদিন এসএসসিতে আপনারা যেভাবে পরীক্ষা দিচ্ছেন ওইটা হচ্ছে সেলফ স্টাডি বলা যায়, যে আমি পরীক্ষা দিছি A+ পাইছি, ঠিক আছে। বাট পরবর্তী ধাপ হচ্ছে ইন্টারমিডিয়েটের পরেই আপনারা ফেস করবেন একটা বাস্তব জগৎ, যেখানে লাখ খানেক স্টুডেন্ট, ঢাকার নটরডেমের স্মার্ট পোলাপান, ঢাকার সবচেয়ে স্মার্ট পোলাপান কিন্তু কলেজে যাওয়ার পরে ইন্টারমিডিয়েট লাইফটাতে আপনারা সব থেকে বেশি গুরুত্ব দিবেন যে আপনার ছেলে কিংবা মেয়ে কি করতেছে, কোথায় যাচ্ছে, বাসায় আসতেছে কিনা, ঠিকঠাক মতো পড়াশোনা করতেছে কিনা, টাকা পয়সা দিলে সেটার হিসাব নেওয়ার চেষ্টা করবেন, কারণ এই সময়টুকু আসলে সব থেকে লাইফের গুরুত্বপূর্ণ একটা সময়। যদি এই দুইটা বছর চলে যায় তাহলে পরবর্তীতে আসলে কোনোভাবেই কোনো কিছুতে সেট হওয়া যাবে না। সো এই ছিল আমার কথাবার্তা। আমি চাবো যে আপনারা আপনাদের সন্তানদেরকে এই যে বিশ্ববিদ্যালয়ে ভর্তি সংক্রান্ত বিষয়গুলো নিয়ে অবগত রাখেন। সেই ক্ষেত্রে এই লাইফটাতে কিন্তু কেউ কিছু বলার নাই। কোনো একটা কলেজে যাবেন হয়তো বা আপনারা, যাওয়ার পরে দেখবেন যে আপনাদের ফ্যামিলি আশেপাশে নাই, কোনো একটা মেসে উঠবেন হয়তো বা কোনো একটা হলে উঠবেন, আপনাদের ফ্যামিলির কাউকে আপনারা পাবেন না। এবং একটা ম্যাচুরিটি আসতে হবে আপনাদের মধ্যে, কোথায় গেলে ভালো হয়, কোন রাস্তায় গেলে ভালো হয়, এই ব্যাপারটুকু অনেক বেশি গুরুত্বপূর্ণ। চাচ্ছি কিংবা মেডিকেলে পড়াইতে চাচ্ছি, পরবর্তী ধাপগুলো কি, আপনারা কথা বলবেন, একদম ব্লাইন্ডলি তাদেরকে ছেড়ে দিবেন না। এবং আরেকটা কথা থাকবে শেষ পর্যন্ত, কলেজে যাওয়ার পর অনেকেই আছে যে খারাপ সঙ্গ থাকার কারণে খারাপ পথে চলে যায়। আপনারা দয়া করে